মনে রাখবেন, একটা আজান আপনার কানে দেওয়ার কারণে আজকে আপনি মুসলমান। আওয়াজ দেয় না, ঠিক না? যে আজানের প্রতি ধ্বনিও দেন নাই, নামাজও পড়েন নাই, আবার একটা নামাজ আসবে যেটার মধ্যে আপনি থাকবেন কিন্তু আপনি আদায় করতে পারবেন না, জানাজার নামাজ, ঠিক না? ইমামগণরা বলেন ওই আজানের নামাজটাই জানাজা। ওই যে ছোটবেলায় আপনার কানের মধ্যে, ডান কানের মধ্যে আজান দেওয়া হয়, ওটারই নামাজ হলো নামাজে জানাজা। দোনোটাই আপনার আদায় করার সুযোগ হবে। এটাই সত্য, এটাই হাকিকত, this the truth. সত্য বোঝার চেষ্টা করুন, সত্যকে আঁকড়ে ধরে দেওয়ার চেষ্টা করুন, এটা পাওয়ারই আলাদা। আপনি কি মনে করছেন এই আল্লাহর সরজমিনের মধ্যে কোনো মুমিন বান্দা ওলি আল্লাহরা নাই? আপনি ভুল, আপনি ফলস। দুই রাকাত নামাজে আল্লাহর কসম করে বলছি, যার কবজায় আমি মাখদুম শাহ মাদানী, আমি মাদানী সাহেবের রূহ আছে, আমি তেনার কসম করছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঝুট বলনে ওয়ালোं को শফাত, নবী মুস্তাফা কি শফাত হারাম। যে মিথ্যা বলবে তার জন্য আমার নবী সুপারিশ হারাম। আমি কসম করে বলছি, আমি আল্লাহ আল্লাহ রাসূলের ইজ্জতের শপথ করে বলছি, এখনো এই জমিনের মধ্যে দুই রাকাত নামাজে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, দুই রাকাত নামাজে, চার রাকাত নামাজে দেহলিজে বসে সালাম ফেরাবার আগে যারা আমার নবীকে আইয়ুহান নবী বলে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে যারা সালাম দেয়, নবীজি মদিনাতুল মুনাওয়ারা থেকে ওয়া আলাইকুম সালাম ইয়া উম্মতি যে বলে, এখনো নামাজে অনেক আল্লাহর ওলিরা শুনতে পায়। ওই মুমিন বান্দা আল্লাহর ওলিরা এই জমিনে এখনো আছে, না থাকলে তো আল্লাহ কিয়ামতই করে দিত। এগুলো বোঝার চেষ্টা করেন, তেনাদের সাথে সঙ্গ জ্ঞাপন করেন, রাহবার খুঁজেন। ইমাম ছাড়া জামাতের নামাজের কোনো দাম নাই। মুসল্লি হিসাবে দাঁড়ায় গেছেন, ইমাম নাই, তাহলে জামাত হবে কিভাবে? ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে বান্দারা, কিয়ামতের আগ পর্যন্ত গো হাবিব বলে দিন, আপনি নবীর হাতে বায়াতে রাসূল নেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত বায়াত এর রাস্তা খোলা আছে। ইউবাইউনাকা মুদারাসিগা, ফিউচার টেন্স, কিয়ামত পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়া, শাইখ তরিকাত ওলি আল্লাহদের হাতে বায়াত নিয়ে আল্লাহ আল্লাহ রাসূলের পথে আসতে হবে, ঠিক না? এটা মাথায় রাখতে হবে। আপনি যদি মুরিদ না হন, তোলাবে ইলম না হন, মুরিদ মানে হলো তোলাবে ইলম, স্টুডেন্ট, ফলোয়ার। আপনাকে একজন শাইখ তরিকাত হাতে বায়াত হতে হবে। আমরা বায়াত ছাড়া এখানে বসে নাই, এত কথা কিমদেম বলছি, এটা আমি মাখদুম শাহকে কি এমনি পড়াচ্ছে না, ওই ফায়া দেওয়ার কাজ ওখান থেকে পাওয়ার পরে এখানে দিতে পারছি, আপনারাও নিতে পারবেন যখন ওখানের সাথে মদিনাওয়ালার সাথে কানেকশন জুড়িয়ে নিবেন, ঠিক না?
ইন্নামা ইউবাইউনাল্লাহ, নিশ্চয়ই ওয়ারাসাতুল আম্বিয়া, ওলি আল্লাহর হাতে বায়াত হয়ে নবীর হাতে বায়াত হওয়া মানে হলো আল্লাহর হাতে বায়াত, ঠিক কি না? আল্লাহর হাতে হাত দিতে হবে। ওসিলা হলেন আল্লাহর ওলিরা, পীর মাশায়েখরা, হক্কানি আলেম দ্বীনরা। তারপরে সবচেয়ে বড় ওসিলা হলো আমার রসুল, আমার হুজুর, ঠিক না? ওই পথে আসতে হবে, আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলে। যারা বুঝেছে তারা তো বল গায় শুধু আমার নবীর গুণগান, ঠিক না? সবাই আল্লাহু আকবার বলে, নারায়ে রিসালাত কই? যখন এই প্রশ্ন কেউ করেছে, আল্লামা জামি উত্তর দিচ্ছেন আল্লাহু আকবার। এতক্ষণ পর্যন্ত নবী বলেছেন, নবী তো আর নিজেরটা বলবেন না, নারা রিসালাত ইয়া রাসূলুল্লাহ। নবী বলতেছেন আমি আল্লাহু আকবার বলছি, ওমর তো চলে আসছি, চলে তো আসছে নারা রিসালাত লাগানোর মানুষ, ঠিক না? এসে বলতেছি ইয়া রাসূলুল্লাহ আপনি হক, আপনার ধর্ম হক, আল্লাহ যেহেতু হক, তাহলে কেন গোপনে আমরা নামাজ পড়বো, ওপেনে নামাজ পড়বো? সুবহানাল্লাহ। তখন হযরত ওমরের সাথে আরো চল্লিশ জন কলমা পড়ে ঈমান এনেছেন। ওমর যেদিকে সেদিকে এনারাও অনেক জ্ঞানী, তেনারাও সাহাবায়ে রসুলের দফতরে যখন নাম লিখিয়েছেন তখন হযরত ওমর বলতেছেন ওপেন নামাজ পড়বো, আর নবীজিকে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমার সাথে শুধু আমিরে হামজাকে চাই। সুবহানাল্লাহ। আপনার চাচা যান তেনাকে শুধু চাই। হযরত ওমর দাঁড়ালেন, আমিরে হামজা দাঁড়ালেন। একজন হলো শের খোদা আলী, মওলা আলীকে আসাদুর আসাদুল্লাহ ডাকা হয়, আল্লাহর সিংহ, কিন্তু আমির হামজাকে আসাদুর রসুল, রসুলের সিংহ ডাকা হয়। সুবহানাল্লাহ। চাচা ভাতিজা কি ভালোবাসা ছিল, ভাতিজা হিসেবে ডাকে না, ইয়া রাসূলুল্লাহ ডেকেছে। সুবহানাল্লাহ বলে। যখন আমির হামজা আর হযরত ওমর দাঁড়িয়ে গেলেন, বলেন এবার ইয়া রাসূলুল্লাহ আপনি নামাজ পড়েন, আমরা আরো সতেরো আঠারো জন পাহারা দিচ্ছি, আপনারা নামাজ পড়েন। আর তলোয়ার দিয়ে যখন তিনি যাচ্ছিলেন আমার নবীকে নিয়ে, তলোয়ার আকাশের বাতাসে উড়াতে উড়াতে বলছেন, কে তার বউকে বিধবা করতে চাও, কে তার সন্তানকে এতিম করতে চাও, আমি ওমর ইবনুল খাত্তাবের সামনে আসো। সুবহানাল্লাহ বলে। এরকম কি আজকে দুই একটা যুবক দাঁড়িয়ে হাত তুলে বলবে না আজকে থেকে ইসলামের পাহারাদার হয়ে যাব হুজুর, আজকে থেকে কেউ যদি ইসলামের বিয়ের নামে যদি ব্যান্ড প্যাকেজ করে, গায়ে হলুদের নামে কেউ যদি অশ্লীল কাজ করে, কেউ যদি সুদ ঘুষ খায়, কেউ যদি আমার ইসলামকে নিয়ে কটূক্তি করে, হুজুর আমরা আছি। এরকম কি কেউ যুবক নাই এখানে দুই একজন দাঁড়িয়ে হাত তুলে বলতে পারবে কিনা হুজুর আমরা আছি, আজকে লাগলে এখন থেকে ইমাম হোসেনের মতো রক্ত দিয়ে গোসল করতে রাজি আছে, এরকম নাই দুই একটা যুবক দাঁড়িয়ে দেখাও। আছো তো, আছো তো তোমরা ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলে। সে ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরিরা হয়ে যেতে হবে, শের খোদা আলীর উত্তরসূরি, সাহাবে রাসূলদের উত্তরসূরি হয়ে যেতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলে। কষ্ট হয়েছে আপনাদের? আমার মনে হয় আপনাদের কষ্ট হচ্ছে, প্রায় দেড় দুই ঘন্টা চিল্লাইতেছি থাকা এই বছর এতটুকু। ওলামায়ে কেরামদের এই রেকর্ড আছে, ঠিক না? আলেমদেরকে ভালোবাসবেন, তেনাদের সাথে সম্পর্ক করবেন। তেনারা আপনার কানে আজান দিয়েছে, আপনার জানাজা পড়াবে।